আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার সৌন্দর্য ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি যাচ্ছি দিঘিরপাড় গ্রামে। বিডিআর ক্যাম্প ও দিঘিরপাড় গ্রামকে সংযুক্ত করেছে এই বিজনা নদীর ব্রিজটি। দিঘিরপাড় গ্রামটি kasba উপজেলার কাইমপুর ইউনিয়নের একটি পরিচিত গ্রাম। গ্রামের নাম থেকে বোঝা যায় বড় পুকুর কিংবা দিঘি থেকে এই গ্রামের নামকরণ করা হয়েছে দিঘিরপাড়। সবুজে ঘেরা ফসলের মাঠ দিয়ে বয়ে যাওয়া এই রাস্তাটি এই গ্রামের প্রধান রাস্তা। প্রাকৃতিক সৌন্দর্য, সহজ সরল জীবনযাপনের এক সুন্দর প্রতিচ্ছবি এই আদর্শ গ্রাম। এই গ্রামের অধিকাংশ মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। ধান, সরিষা, আলু, শাকসবজি, এছাড়াও গবাদি পশুপালন, মৎস্য চাষ করে এই গ্রামের কম বেশি সব মানুষ। এছাড়াও এই গ্রামে রয়েছে অনেক প্রবাসী, চাকরিজীবী, ব্যবসায়ী সহ নানা শ্রেণী পেশার মানুষ। দিঘিরপাড় গ্রামের এই রাস্তাটিতে আসলে যে কারো ভালো লাগবে। রাস্তার দুপাশে তাল গাছ, খেজুর গাছ ও বিভিন্ন ফলের গাছ রয়েছে। রাস্তা দিয়ে হাঁটলে শীতল ছায়া ও বাতাস আপনাকে নিশ্চয়ই মুগ্ধ করবে এই গ্রামের সৌন্দর্য। দিঘিরপাড় গ্রামের মানুষ শিক্ষা, সংস্কৃতি ও ধর্মীয় কাজে বেশ সচেতন। সমাজের যে কোনো সমস্যা এই গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তা নিরসনে কাজ করে। এই গ্রামের উত্তর দিকে রয়েছে কালতা, নাখাওড়া, উত্তর চকবস্তা গ্রাম এবং পূর্ব দিকে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্য এবং দক্ষিণ দিকে রয়েছে চাটুয়াখোলা গ্রাম। আমাদের দেশের এই গ্রামগুলোর নাম শুনতে অদ্ভুত লাগলেও এগুলো আমাদের হৃদয়ের একটা স্পন্দন, কেননা এগুলো আমাদের মাতৃভূমি। প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা মানুষের কাছে প্রিয়। এই গ্রামের মানুষ লেখাপড়াকে প্রাধান্য দেয় খুব বেশি। এই জন্য এই গ্রামে রয়েছে একটি গণশিক্ষা মসজিদ এবং রয়েছে একটি মাদ্রাসা। এর পাশে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দিঘিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়টি বেশ পুরনো। এই বিদ্যালয়টি উনিশশো ছয়ত্রিশ সালে এই এলাকায় প্রতিষ্ঠিত করা হয়। ওই সময় এই এলাকার মধ্যে এটি ছিল একমাত্র প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। আশেপাশে গ্রামগুলো থেকে এখানে ছাত্রছাত্রীরা লেখাপড়া করত। এই মুহূর্তে আমার এই ভিডিওটি যারা দেখছেন, আপনিও এই প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছিলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মইনপুর বিডিআর ক্যাম্প হয়ে এই গ্রামের রাস্তা সোজা চলে গেছে কালতা, নাখাওড়া হয়ে উত্তর চকবস্তা গ্রামে। এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামীণ পরিবেশ, সহজ সরল মানুষের জীবনযাপন যে কাউকে মুগ্ধ করবে। দেখতে দেখতে চলে আসলাম এই গ্রামের শেষ প্রান্তে। এই গ্রামের উত্তর অংশের এই ছোট্ট ব্রিজটি এই গ্রামের সর্বশেষ। এরপরে রয়েছে কালতা ও নাখাওড়া গ্রাম। এই তিনটি গ্রাম একত্রিত বসবাস। এটা হলো নেটওয়ার্কের টাওয়ার। গ্রামের নেটওয়ার্কের সমস্যার জন্য এই গ্রামে নতুন করে এই টাওয়ারটি স্থাপন করা হয়েছে। গ্রাম বাংলার এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।